বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী পৌরসভা এবং এর অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, হাটহাজারী পৌরসভা বিএনপির অভিভাবক, সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ জাকির হোসেন সাহেব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হাটহাজারী পৌরসভা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব ওহিদুল আলম ওহিদ ভাই, উপস্থিত রয়েছেন হাটহাজারী পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মন্নান দৌলত, উপস্থিত রয়েছেন পৌরসভার যুগ্ম আহ্বায়ক শাহেদুল আজম শাহেদ ভাই সহ বিভিন্ন ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আসলে এখানে বক্তব্য রাখার কিছুই নাই। তোরা বইও না। সবাই যে বক্তব্য রেখেছে, আমাদের সব কথা এখানে চলে আসছে। আমি শুধু একটা কথাই বলি, 1 নম্বর ওয়ার্ডে যেহেতু ফেস্টুন ব্যানারের কথা উঠেছে, আমাদের 1 নম্বর ওয়ার্ডে অঙ্গ সংগঠন সহ আমরা 10 থেকে 12টি ফেস্টুন ব্যানারের ব্যবস্থা করতেছি। আগামী 2-3 দিনের মধ্যে আমরা এটা সম্পূর্ণ করব আশা করতেছি। আর বিশেষ কিছু না বলে আমার বক্তব্য সংক্ষিপ্তভাবে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হাটহাজারী পৌরসভার বিএনপি এবং অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগের আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত হাটহাজারী পৌরসভা বিএনপির সদস্য সচিব সহ নয়টি ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক এবং হাটহাজারী পৌরসভার অঙ্গ সংগঠনের সাধারণ সম্পাদকবৃন্দ এবং সবাইকে আমার 7 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার নেতৃত্বের বক্তব্যর দু একটি বক্তব্যর মত করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। সম্মানিত উপস্থিতি, আগামী 15ই আগস্ট যেই দোয়া মাহফিল হবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ইনশাল্লাহ আমরা সবাই সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ হয়ে সেই দোয়া মাহফিলে অংশগ্রহণ করব। এবং আশা করি, আমি আরেকটা কথা বলি, এই আমাদের নেতৃবৃন্দের কাছে, আমরা যেই ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের এই প্রচারণা, যারা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, আমি একটা অনুরোধ করছি, এই যেটা আমরা ওয়ার্ড ভিত্তিক গিয়ে আমরা যদি প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে যদি আমরা উঠান বৈঠক বা যার মাধ্যমে হোক, এটা যদি আমাদের বক্তব্যের মাধ্যমে যদি গ্রামে গিয়ে বলি, এটা আমার মনে হয় এটা ভালো হবে। এটা আমরা উদ্যোগ নিন। আমরা প্রত্যেকটি ওয়ার্ডের অঙ্গ সংগঠন আমরা ওয়ার্ডে রয়েছি, আপনারা ওয়ার্ডে আসুন। ওয়ার্ডের সাধারণ মানুষ বিএনপির প্রতি অনুগত্য আছে, কিন্তু আপনারা যদি যান, আপনাদের কথা শুনবে, কে আন্দোলনে ছিল, কে সংগ্রামে ছিল, কে রাজপথে ছিল। ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের এই নেতৃবৃন্দরা ছিল নির্যাতন এবং হয়রানিমূলক প্রশাসনের কাছে, এটা আমরা বলতে হবে ওয়ার্ডে গিয়ে। আমরা যারা এখানে আছি, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আছি, কিন্তু সাধারণ মানুষ কিন্তু শুনতেছে না।
আমি আবেদন জানাবো, আপনারা ওয়ার্ডে আসেন, আরও রাজনীতি করে না, সাধারণ মানুষ কিন্তু আছে। আমরা যদি এগুলা বলি, এরা শুনবে। আমি আমার এই বক্তব্য, আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই অনুষ্ঠানের সভাপতি উপস্থিত আছেন আমাদের পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দ এবং পৌরসভার নয়টি ওয়ার্ডের সদস্য সম্পাদক এবং বিভিন্ন অঙ্গ সংগঠন সভাপতি ও সভানেত্রী এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সেক্রেটারি সমূহ উপস্থিত আছেন এবং অন্যান্য সদস্যবৃন্দ। আমি আমার 8 নম্বরের ওয়ার্ডের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখানে আমি কিছু বলবো না, আগামী 15ই আগস্ট দলের সিদ্ধান্ত অনুসারে যা করতে হয় তা আমরা করব আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে। এবং আগে তো ওইভাবে করতে পারি নাই, এইবার আমরা তো অবশ্যই আমরা জাঁকজমকপূর্ণভাবে আমরা এই যে নির্দেশনা আছে সেগুলো পালন করব। আর আমি আর কি বলবো, এখন আর কিছু বলতেছি না, সবাই বলতেছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। হাটহাজারী 8 নম্বর পৌরসভা জিন্দাবাদ।
উপস্থিত থাকব। এরপরে আজকে আমি বিএনপিতে যোগ দিয়েছি 1983 সালে। এর মধ্যে, এরপরে হইতে আমি 8-10টা নির্বাচন দেখেছি, কিন্তু আজকে মেয়াদ উত্তীর্ণ হঠাৎ করে এখানে আসি বলতেছে, আমি সংসদীয় কি নমিনেশন নিব। তো আমি বলতে চাই, উনি আজকে 17 বছর কোথায় ছিল? যখন আমরা ঘরে থাকতে পারতেছি না, পুলিশের, আওয়ামী লীগের, ঠিক তেমনিভাবে তারাও আমাদেরকে অনেক নির্যাতিত করেছে। আজকে আমি বলতে চাই, এই মেয়াদ উত্তীর্ণ নেতা, আমি রোজা হলো 30টা, আপনি রোজাগুলো থাকতে পারবেন? তাহলে 17 বছর আমরা এত কষ্টের মাধ্যমে আপনি কোথায় গেছিলেন? আমরা হামলা, মামলা, নির্যাতন, কবরস্থানে ঘুম গেছি, শ্মশান খোলায় ঘুম গেছি, মশার কামড় খাইছি, হালে বিলে নালাইতে গেছি। এখন আপনি আসি বলতেছেন, আমরা যখন স্বৈরাচারী বিতাড়িত করেছে, এখন আসি বলতেছেন আমি নমিনেশন নিব, মানুষের কাছে মমতাবাদী মারতেছেন।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অবস্থান, তাদের যে অবস্থান ছিল না, সেই অবস্থান জানান দেওয়ার জন্য এইসব ব্যানার ফেস্টুন করতেছে। আমি আগামী আমাদের এলাকা থেকে 10টি ব্যানার পোস্টার আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের জন্য আমরা আমাদের ওয়ার্ড থেকে লাগাবো, সে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত হচ্ছে। ধন্যবাদ সকলকে।
বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আগামী 15ই আগস্ট আমাদের দেশমাতা, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার যে জন্মদিন উপলক্ষে যে আয়োজন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তের উপর আমি অটল থাকব এবং এই 15 আগস্টের প্রোগ্রামটা যাতে সার্থক এবং সফল হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জন্মবার্ষিকী উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি উপবিষ্ট আছেন আমার প্রিয় অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ বারকাতুহু। আমি বলতে তাদেরকে একটা, যারা 5ই আগস্টের পূর্বে যারা কোনোদিন রাজপথে ছিল, তাদের কাছে আমি একটা বার্তা মিডিয়ার মাধ্যমে পৌঁছাতে চাই। আপনারা মনে করবেন না, এই হাটহাজারীতে রাউজান বানানোর চেষ্টা করবেন না। আমরা বুঝতে পেরেছি আপনারা মনে করছেন এখানে একটা ইয়া করলে আমরা রাউজানের মতো হয়ে যাবে, এটা কোনোদিন আমরা ছাড় দেব না। যারা আন্দোলন সংগ্রামী ছিল না, তারা আজকে এখানে চুল্লা কলার মতো আসি খেতে বসে রয়েছে। আমরা কলা চুলি রাখছি, ওরা আসি খাবে, সেটা কোনোদিন আমরা হতে দেব না, হতে পারে না। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলছি, যদি এই ধরনের যদি কোনো ব্যবস্থা যদি তোমরা যদি করতে চাও, তাহলে আমরা ছাড় দেব না। কারণ তোমরা কোনোদিন আন্দোলন সংগ্রামে তোমরা ছিল না, আমরা দেখি নাই। আর যারা চুপি চুপি, আমি আরও তাদেরকে বলবো, আপনারা ব্যারিস্টার আনিসুল ইসলামের পোস্টার ছবি দিয়ে আপনারা পোস্টারিং করলে আরও সুন্দর বেশি মানাবে। যারা ব্যারিস্টার আনিসের সাথে সহায়তা করেছিল, উপজেলার চেয়ারম্যান হয়ে যাদের সাথে কাজ করেছিল, তারা আজকে লুটি পড়ে লেগেছে এখানে ইয়া দেখানোর জন্য। তাদেরকে আমি এখান থেকে, এই পথ থেকে সরে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।